আজকে মা লক্ষী বস্ত্রালয় এন্ড বেডিং হাউসের শুভ উদ্বোধন আছে এবং শুভ শারদীয়ার অফার চলছে। কেউ যদি আমার ফেসবুকে লাইক শেয়ার কমেন্ট এবং স্ক্রিনশট মেরে নিয়ে যান তাহলে আকর্ষণীয় অফার এবং গিফট ডাকছে। এই অফারটি চলবে বিজয়া দশমী পর্যন্ত। আপনার দোকানে এলাম, বাজারে তো অনেক দোকান আছে, তারপরে এই দোকানে এলাম। আজকে কি শুভ উদ্বোধন হচ্ছে দোকানের, দোকানের নামটা কি?
মা লক্ষী বস্ত্রালয়, প্রোপাইটার বলাই দাস। আপনারা এসে দেখুন, বাজারের সঙ্গে দামের যাচাই করে দেখুন।
নমস্কার, আপনার দোকানের নাম?
হ্যাঁ নমস্কার, বলুন। আমাদের দোকানের নাম হচ্ছে রামচন্দ্রপুর মা লক্ষী বস্ত্রালয় এন্ড বেডিং হাউস।
তো দুর্গাপূজা উপলক্ষে মায়েদের জন্য, মা বোনেদের জন্য শাড়ির যে এত যে গোডাউন করে রেখেছেন, অফার কি চলছে?
আমাদের প্রথমে মেনলি অফার যেটা আছে 200 টাকার 12 হাতে ছাপা শাড়ি। আমি আমার কাস্টমারদেরকে বা তোমার ভিউয়ার্সদেরকে একটা কোয়ালিটি আমি দেখাতে চাই। তো 200 টাকায় পাক্কা 12 হাত, এসে আমাদের এখানে মেপে তারপরে কাপড় কিনবেন। আমাদের স্টক আরও আছে, আমি দেখাবো। 200 টাকায় 12 হাতের ছাপা শাড়ি আপনারা পাবেন, ঘরে পরতে পারবেন। একটা আমি খুলে দেখালাম। আমাদের হিউজ স্টক আছে, আপনারা দেখতে পাচ্ছেন হিউজ স্টক। 200 টাকা, যেটাই কিনুন 200 টাকা। এরপরে থাকছে আমাদের 250 টাকার শাড়ি। 250 টাকার কোয়ালিটি আপনাদেরকে নিতে হলে আমাদের প্রতিষ্ঠানে একটিবার আসতে হবে। কাপড়ের কতটা নরম আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, একটা মুঠোর মধ্যে শাড়িটা আসছে। তো 250 টাকা, এটা ফুল থাকছে 250 টাকা, 300 টাকা। বিভিন্ন রকমের শাড়ি আছে আমাদের এখানে। 200 টাকা, 250 টাকা, 300 টাকা, 350 টাকা, 400 টাকা, 500, 600 টাকা অব্দি এখানে শাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ,
এরপরে
এটা দেখেন, এটা দেখেন, এটা খুব ভালো লাগছে।
আচ্ছা, কাস্টমারদের রিভিউ একটু নিয়ে নাও।
মানে আপনি যে কাপড়টা কিনছেন বাজারে তো আপনার নেগুয়া বলুন অনেক তো দোকান আছে, তারপরে এখানে এসে যে মালটা কিনছেন কি সুবিধা পাচ্ছেন এখানে?
এখানে সুবিধা বলছে কাপড়ও ভালো, আর যেহেতু অ্যাকচুয়ালি দোকানদারের ব্যবহারটা ভালো, সেই জন্য আমরা আসি। হ্যাঁ।
এখানে আমাদের মেনলি সিল্ক শাড়ি স্টক দেখে দাও একটু। আমাদের ছাদের উপর আরো সিল্ক শাড়ির স্টক আছে।
হ্যাঁ,
তো এখানে আমাদের পুজোর জন্য এটা সিল্ক শাড়ির একটা কাউন্টার করা হয়েছে।
রেট কেমন আছে সিল্কের?
রেট আমাদের আমি দেখাবো পরপর কন্টিনিউ আমি ভিডিওতে দেখাবো। আমাদের এখানে যে রেটটা আছে আমি একটা দুটো আমি দেখিয়ে দিই। তো এটা ট্রান্সপারেন্ট আছে, টোটালি ট্রান্সপারেন্টের উপরে আছে, 1000 টাকা দাম আছে। আমি 400 টাকা 500 টাকা সব রকমের সিল্ক দেখাবো। এটা আমি হাতের কাছে পেয়ে গেলাম তাই একটা দেখিয়ে রাখছি। টোটালি ট্রান্সপারেন্ট কালার, 1000 টাকা। এগুলো 800 টাকা থেকে আমাদের দোকানে শুরু হয়ে যাচ্ছে। এখানে যে আর জিনিস আছে, এটা হচ্ছে ব্লাউজের সেকশন, এটা করা হয়েছে ব্লাউজের টোটালি সেকশন করা হয়েছে। আমি আমার ফেসবুকে আমি ছেড়েছি বিচিত্রা ব্লাউজ 150 টাকা। তো আপনারা দেখুন বিচিত্রা ব্লাউজ, এসেও দেখুন, কাপড় হাতে নিন, কোয়ালিটি দেখুন, তারপরে কেনাকাটা করবেন। এটা থাকছে
মানে দুর্গাপূজাতে যে অষ্টমী নবমী দশমী যে মা বোনরা যে ঘুরে বা বাড়ির মেয়েরা যে ঘুরবে শাড়িটা পরে, তার স্টকগুলো দেখান একটু।
আচ্ছা দুর্গাপুজোর জন্য স্পেশাল অফার আমাদের হচ্ছে অষ্টমী স্পেশাল সাদা লাল শাড়ি। মা বোনেরা পরে অঞ্জলি দিতে যান প্রত্যেক প্যান্ডেলে প্যান্ডেলে। তো আমি একটা আপনার ভিউয়ার্সদেরকে দেখাতে চাই অষ্টমী স্পেশাল, এক কথায় বলা যেতে পারে অষ্টমী স্পেশাল। দাম থাকছে 500 টাকা, শুধু 500 টাকা আপনি পেয়ে যাচ্ছেন রামচন্দ্রপুর মা লক্ষী বস্ত্রালয়। এরপরে থাকছে 600 টাকা, 600 টাকায় superhit design, superhit quality, Bangalore silk. এর নাম হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক।
600 টাকা দাম থাকছে। এরপরে আমাদের বিভিন্ন রকমের আছে, মটকা সিল্ক আছে 700, 800, 900 বিভিন্ন রকমের সিল্ক আছে। এবছর পুজোর বাক্সা সিল্ক প্রচুর হিট করেছে, ফেসবুক ভাইরাল এক কথায় বলা যেতে পারে। এই শাড়িগুলো ফেসবুক ভাইরাল। এটা হচ্ছে বাক্তা সিল্ক, আমাদের দাম আমাদের ছাড়াও হয়েছে 700 টাকা। এরপরে আরেকটা দেখাচ্ছি আমি, নতুন এবছরের জিমিচু শাড়ি, হাক্কা সিল্ক এটাকে বলা হচ্ছে, খুবই ট্রেন্ডিং আইটেম একদম। 650 টাকা, 650 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। তারপরে থাকছে ইক্কত সিল্ক, দেখতে পাচ্ছেন ইক্কত সিল্ক, 1000 টাকা থেকে আমাদের ইক্কত সিল্ক শুরু। এই শাড়িটির দাম হচ্ছে 1000 টাকা। আপনারা বাজারে যে কোনো দোকানে কম্পেয়ার করুন, দাম যাচাই করুন, ভালো লাগলে তারপরে আসবেন। এরপরে আমাদের এখানে আছে তাঁতের আইটেম, বিভিন্ন রকম মা বোনদের জন্য তাঁতের আইটেম আছে। তাঁতের আইটেমে আমাদের শুরু হয়ে যাচ্ছে মেনলি 200 টাকা থেকে। তাঁতের 200 টাকায় আপনারা পেয়ে যাবেন 12 হাতের তাঁতের শাড়ি। একটা কোয়ালিটি আমি দেখাতে চাই, 200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন তাঁতের সুন্দর সুন্দর ডিজাইন, অল ওভার কাজের, কোনো গ্যাপ কাজ নয়, অল ওভার কাজের আপনারা পেয়ে যাচ্ছেন 200 টাকা, দাম থাকছে 200 টাকা।
200 টাকা।
এরপরে আমাদের এখানে আছে 200, 300, 400, 500 বিভিন্ন রকম।
এসে মানে মানে কাস্টমারকে এসে দেখতে হবে।
আপনারা একটিবার হলে আমাদের শপে আসুন, ভিজিট করুন, কাপড়ের কোয়ালিটি এবং দাম যাচাই করুন, তারপরে কেনাকাটা করবেন। এরপরে আমাদের এদিকে আছে লেডিস সেকশন। লেডিস সেকশনে আছে ওয়ান পিস আছে, আমি একটা ওয়ান পিস আপনাদেরকে দেখাচ্ছি। 400 টাকা, 500 টাকা বিভিন্ন রকমের আছে। একটা ওয়ান পিস দেখালাম, এর দাম থাকছে 500 টাকা, এর দাম থাকছে 500 টাকা। বিভিন্ন রকমের ওয়ান পিস আছে আমাদের এখানে। এরপরে আছে টু পিস আছে, থ্রি পিস আছে। আমি একটা থ্রি পিস একটা আমি দেখাতে চাই। বাজারে যে কোনো দোকানের সঙ্গে কম্পেয়ার করবেন, থ্রি পিস সেট চুড়িদার থাকছে, এর সঙ্গে থাকছে পা প্যান্ট, পা প্যান্টেও ডিজাইন থাকছে সেম, তার সঙ্গে আরো একটি ওড়না থাকছে। দাম থাকছে 400 টাকা। দামটা একটু তুমিও বলে দেবে, 400 টাকা যে কোনো বাজারের যে কোনো দোকানের সঙ্গে মিলিয়ে দেখলে দামটা সেট শুরু।
শুরু।
আমাদের যেটা স্পেশাল অফার চলছে মা লক্ষ্মী বস্ত্রালয়, তো 100 টাকায় কুর্তি, 100 টাকার যে কুর্তিটা আমি একটা দেখাতে চাই, 100 টাকায় কুর্তি আমাদের শুরু হয়ে যাচ্ছে 100 টাকায় কুর্তি, নতুন নতুন ডিজাইনের কুর্তি আছে 100 টাকা, যেটা খুশি নিতে পারেন।
হ্যাঁ, মা লক্ষ্মী বস্ত্রালয়ের পক্ষ থেকে এসে দেখুন, তারপরে মাল কিনুন,
এসে একটিবারও ভিজিট করুন, কাপড়ের কোয়ালিটি দেখুন, কোয়ালিটি চেক করুন, দাম পছন্দ হলে কম দাম হলে তারপরে কেনাকাটা করবেন।
চেক করুন।
100 টাকায় প্লাজো পেয়ে যাবেন এখানে, 100 টাকায় বান্ডিল বান্ডিল প্লাজো দেবো, এক পিস দু পিস নয়, মুখেও বলছি না, আপনি একটু ঘুরে দেখান আমাদের সব বান্ডিল বান্ডিল প্লাজো 100 টাকায় দেবো। এরপরে থাকছে 150 টাকায় সুন্দর সুন্দর সুপার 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 হিট ডিজাইনের নাইটি। একটা নাইটি আমি দেখাচ্ছি, 150 টাকা দাম মাত্র, 150 টাকা। আমাদের এই দোতলার শোরুমটা আজকে উদ্বোধন, তো আজকে উদ্বোধন করা হলো, আমাদের মাল সাজানো চলছে। আপনারা একটু দেখে রাখবেন শপটা, মা লক্ষ্মী বস্ত্রালয়, রামচন্দ্রপুর। আসার লোকেশন দিয়ে দেবো আমি। তো এখানে যে মেনলি আমার যে পুজোর যে আইটেম আমি একটা দুটো দেখাতে চাই, একটু কোম্পানির নামও দেখে রাখবেন, ইয়ো মুম্বাই ইয়ো, দেখতে পাচ্ছেন খুবই জনপ্রিয় একটি নাম, ট্রেন্ডিং আইটেম এবছরের লাইনিং শার্ট, আমরা দাম রাখছি 250 টাকা, ঠিক আছে? নতুন দোকান উদ্বোধন, তাই আমরা স্পেশাল অফার রেখেছি। এটা পুজোর অফার, 250 টাকায় আপনারা ইয়ো মুম্বাই ইয়ো কোম্পানি দেখে কাপড় কিনবেন 250 টাকায়। সুন্দর ডিজাইন, কাপড়ের কোয়ালিটি দেখতে হলে আপনাদেরকে একবার আমাদের শপে ভিজিট করতে হবে।
দোকানে ভিজিট করতে হবে।
আপনারা কুর্তাও পেয়ে যাচ্ছেন আমাদের দোকানে বিভিন্ন রকমের। এটাও থাকছে ইয়ো মুম্বাই ইয়ো, তো এটাও 250 টাকায় পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের সেগমেন্ট। আমি আর একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি 250 টাকার মধ্যে, খুবই সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, 250 টাকা। এর সঙ্গে থাকছে আমাদের জিন্সের প্যান্ট, জগার্স টাইপের, 400 টাকা 500 টাকা দাম থাকছে এগুলো, 400 টাকা 500 টাকা। ম্যাঙ্গো জগার্স খুবই জনপ্রিয় ইয়াং জেনারেশনের জন্য, সবাই এটা ব্যবহার করে থাকেন। 6 পকেট ম্যাঙ্গো জগার্স দাম থাকছে আমাদের, 4 পকেটের দাম থাকছে 250 টাকা, 6 পকেটের দাম থাকছে 350 টাকা। এরপরে দিল্লির কিছু কালেকশন আছে আমাদের জিন্সের স্টকে, দেখতে পাচ্ছেন ক্র্যাশ জিন্স, দাম আছে 450, 500, 550, 600, নানা রকম বিভিন্ন রকমের, 34, 34, 36 সব রকমের সাইজ হয়ে যাবে।
নানা রকম রেট আছে, সাইজের নানা রকম সাইজের উপরে নির্ভর করছে। হ্যাঁ, সব সাইজেরই মালটা পাবেন এখানে।
এরপরে লেডিস আইটেমে আমি একটা দুটো ডিজাইন আমি দেখিয়ে রাখছি। পুজোর কিছু ট্রেন্ডিং কালেকশন, পুজোর কিছু ট্রেন্ডিং কালেকশনের মধ্যে থাকছে প্লাজো সেট, এর সঙ্গে একটি সুন্দর একটি মানি পাস, দাম থাকছে মাত্র 350 টাকা, দেখে রাখবেন, খুবই সুন্দর একটি ডিজাইন। এরপরে আরো একটি ডিজাইন থাকছে কপি ড্রেস, এর নাম থাকছে কপি ড্রেস, এরও দাম থাকছে 350 টাকা থেকে 400, 450 টাকা। এরও সুন্দর সুপারহিট ডিজাইন। এরপর আমি একটা গাউন দেখাবো, 400, 450 টাকায় সুপার সুপারহিট ডিজাইনের,
হ্যাঁ, মানে এটা 15 বছরের উপরেও নিতে পারে, ছোট্ট এটা
5 থেকে 15 বছর অবধি। এবার দাম থাকছে 300 থেকে 500, 600।
করতে পারে। কেউ যদি আমার যদি ফেসবুকে কেউ যদি দেখে আসে তাহলে কি রাখছে তাদের জন্য,
আপনার ফেসবুক থেকে যদি কেউ দেখে আসে তাহলে আমরা ওনাদেরকে মার্কেটিংয়ের উপরে বিশেষ কিছু একটা আকর্ষণীয় কিছু গিফট আমরা দেব।
কতদিন পর্যন্ত দিবেন? এটা
আমাদের এটা চলছে মেনলি আজকে থেকে শুরু হলো আমাদের বিজয়া দশমী অবধি আমাদের এই অফারটা চলবে।
চলছে
বিভিন্ন রকমের আমাদের এখানে লেডিস মাল আছে, নিচেও আমাদের আছে। তো আমাদের এটা মেনলি করা হয়েছে ছেলেদের জন্য।
ছেলেদের জন্য।
যিনারা একটু ওয়েস্টার্ন টাইপের ড্রেস পরতে পছন্দ করেন ওনাদের জন্য আমি একটি সুপারহিট একটি প্লাজো জিন্স দেখালাম। এর সঙ্গে থাকছে কুর্তি, বিবাহিত মহিলাদের জন্য, মা বোনদের জন্য এগুলো মানে খুবই ভালো হবে এক কথায় আর কি। তো এর সঙ্গে আপনারা লং চুড়িদারও, লং কুর্তিও করতে পারেন। তো একটা দুটো লং কুর্তি আমি দেখিয়ে রাখছি ভি নেকের উপরে, টোটালি থাকছে ভি নেকের উপরে কুর্তিটা, তার সঙ্গে সেট করে আপনারা পরতে পারেন, ঠিক আছে। এর সঙ্গে একটি লং ড্রেস দেখাচ্ছি, পুজোর হিট আইটেম এটা বলা যেতে পারে। ঘেরটা একটু দেখে রাখবে, লং ড্রেস।
রেট কেমন আছে এটা? রেট
রেট এগুলো 700 থেকে শুরু হয়ে যাচ্ছে 1500 টাকা আপ টু 1500 টাকা আপ।
এখানে এসে কথা বলুন এবং আমার ফেসবুকে কেউ যদি স্ক্রিন শট মেরে নিয়ে আসে তাহলে এখানে আকর্ষণীয় অফারও পাচ্ছেন বা গিফট পাচ্ছেন।
আসুন
আসুন, যোগাযোগ করুন, মা লক্ষী বস্ত্রালয় এন্ড বেডিং হাউস, রামচন্দ্রপুর ব্রিজের পূর্ব দিকে। Mobile number,
9933602347।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শুভজিৎ দাস। আমাদের যে দোকানের যে মালিক, একটু দেখিয়ে দাও।
চলে আসো।
ইনি হচ্ছেন এই দোকানের মালিক বলতে পারেন, প্রতিষ্ঠাতা ইনি।
মানে তোমার বাবা।
তো ওনার নাম বলাই দাস। তো আমাদের একটাই কথা, আপনারা আসুন ওই নেকুয়া স্ট্যান্ড, নেকুয়া স্ট্যান্ড থেকে পায়ে হাঁটা পথ হচ্ছে 2 মিনিটে। আর যদি যে কোনো স্ট্যান্ডে নেমে যে কোনো কাউকে বলে বলাইদার কাপড় দোকান বা মা লক্ষ্মী বস্ত্রালয়, এক কথায় সবাই চেনে, তো দেখিয়ে দেবে। আসাতে কোনো অসুবিধা নেই। পাশেই আমাদের রামচন্দ্রপুর একটি হসপিটাল আছে আমাদের, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। হাসপাতাল।